দর্শক, এই মুহূর্তে আমি একজন মানুষের সঙ্গে পরিচয় করে দেব যিনি প্রত্যেকটা ফলের গুণাগুণ বলতে পারে, যে শরীরের যে মানুষ সুন্দর এবং স্বাস্থ্য সবল থাকবে, কোনো রোগ হবে না এবং ভিটামিনযুক্ত কোন ফলের কি এটার গুণাগুণ, এই বিষয়ে আমি আপনাদেরকে জানাবো। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শহিদুল ইসলাম।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ৫ নম্বর কচু ইউনিয়ন, সাঘাটা থানা, বাজার হচ্ছে ভন্নতর বাজার।
এই যে আপনি বললেন যে বিভিন্ন ফলের যে গুণাগুণগুলো বলতে পারেন, আপনি একটু বলবেন?
অবশ্যই। মনে করেন বর্তমান বাংলাদেশে আতা ফল সম্পর্কে অনেকেই চেনে না বা জানেই না। যতগুলো ফল আছে বাংলার বুকে, যতগুলো ফল আছে বাংলার বুকে, সবচেয়ে ভিটামিন উপযোগী, সবচেয়ে বেশি ভিটামিন উপযোগী। তবে কথা হচ্ছে কি, এখানে আরেকটা ব্যাপার হচ্ছে কি, কলা সম্পর্কে ভাইরা বলতেছে, অনেক ভাইরই বলতেছে কেমিক্যাল। তো দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই কেমিক্যাল কোনো ভাই আজ পর্যন্ত নিষ্পত্তি করতে পারলো না। তো এই কেমিক্যাল আসলো কোথা থেকে? কেমিক্যাল আপনারা ব্যবহার করেন কি কোন ইয়েতে? হ্যাঁ, কেমিক্যাল ছাড়া তো কলা তৈরি হচ্ছে না। এই কেমিক্যালে কলা খেলে মনে করেন দেহের ভিতর ঢুকলে অনেক প্রকারের ব্যাধি হবে, অনেক প্রকারের ব্যাধি হবে, ক্যান্সার হবে, প্লাস চোখ নষ্ট হয়ে যাবে, ব্রেন শক্তি কমে যাবে। হ্যাঁ,
আপনি একটু বলবেন কোন ফলের কি গুণাগুণ, এটা একটু বলেন।
ও আচ্ছা আচ্ছা। ফল মনে করেন যদি কমলা খাওয়া যাচ্ছে, দাঁত ঠিক থাকবে, দাঁত হার্ড হবে। শিলিগুড়ির কমলা খেতে হবে। এখন যে ভুটানের কমলা যেটা পাওয়া যাচ্ছে, এটা হলো বলতেছে আপনার মালটা করে, মালটা তেমন না, মালটা হচ্ছে কি শরীর সুস্থতা রাখে, মালটা হচ্ছে শরীর সুস্থতা রাখে।
তারপর
এই আঙ্গুর খেলে ব্লাড সঞ্চয় হবে, প্লাস মনে করেন আনার খেলে ব্লাড সঞ্চয় হবে, ব্লাডের দিক দিয়ে অনেক উপকার হবে, মস্তিষ্ক ভালো থাকবে।
অন্য ফল,
মস্তিষ্ক বলতে কি বলা যাচ্ছে, ব্রেন ঠিক থাকবে। হ্যাঁ, আনার খেলে, আনার মানে ডালিম, বাংলাতে বলা হচ্ছে ডালিম। ডালিম খেলে মস্তিষ্ক বা ব্রেন সকল সময় ভালো থাকবে, সুস্থ থাকবে।
তারপর
হ্যাঁ, তারপর হচ্ছে আপনি আপেল খেলে হার্ট ঠিক থাকবে। সে আপেল তো বাংলার বুকে পাওয়া যাচ্ছে না, এগুলো আপেল না। আপেল খেতে হবে অস্ট্রেলিয়ান, আপেল খেতে হবে কাশ্মীরি, আপেল খেতে হবে আপনার ওই আরেকটা আপেল পাওয়া যায় হচ্ছে, সেটা হচ্ছে নেসপাতি করে কয়, নেসপাতি সাদার মতন। নেসপাতিটা খেতে পারলে অনেক দেহের মধ্যে সঞ্চয় হয়।
আর ফল, আর অন্য ফল,
আর অন্যান্য ফল তো বাংলার বুকে বহু ফল আছে, আমি তো সাধারণ মানুষ এত ফলের কথা বলতে পারবো না।
তো মোটামুটি যেটা বললেন,
যেটা আর কি বললাম এটাই আর কি, অনেক কিছু কথা বললেন।
তাহলে আপনার হাতে দেখতেছি যে আংটিগুলোর কি আসলে, এই আংটি যে আপনি দিচ্ছেন, এটা আপনার মূল আসলে কি বিষয়?
ওই
আপনাদের যেটা বললেন যে আপনি তরিকার লোক, আসলে বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে কি, এগুলো হচ্ছে মনের ব্যাপার। এগুলো হাতে দিয়ে বড়লোক হওয়া যাবে না, অর্থ করে ইনকামই করা যাবে না, একটা মনের একটা ব্যাপার। মন হচ্ছে কি আত্ম অহংকার না, মনের ভিতরে একটা তৃপ্তি, পাথর পড়লে একটা তৃপ্তি। আল্লাহ আল্লাহ রাসুলের অনুসারী আমরা, আমরা তরিক জগতের লোক, কথা বলেন নে, আমরা তরিক জগতের লোক। তরিক জগৎ বলতে কি, আমরা ওই যে আলিয়া দরবারের লোক, গাইবান্ধা ডিবিট কোম্পানি পাড়া খাঙ্কা শরীফ, ওখানে আমি, আমার গুরুর নাম হচ্ছে শামসুদ্দিন খোকা, ওখানে আমরা বায়াত গ্রহণ করছি, আমি করছি, আমার অনেক ভাই করছে, অনেক দিন হলো। এখন মনে করেন আমরা আল্লাহ আল্লাহ রাসুল সম্পর্কে যেগুলো কথা হচ্ছে কি, আজকাল কার কাছে এগুলো কথা কব কন? বর্তমানে আমার গুরু যে বলছে, গুরুর কথা অক্ষরে অক্ষরে পালন হচ্ছে, যে কুটিতে একটা বুটি মিলে না, কুটিতে একটা মানুষ পাওয়া যাচ্ছে না, কথা বুঝেনি? এটা সত্য যুগের কথা। তা আমরা বিধান হচ্ছে কি, আল্লাহ আল্লাহ রাসুলকে নিয়ে আমরা সবসময় বেদিব্যস্তই থাকি, বেদিব্যস্তই থাকি, ওনাদের স্মরণ করি। ওনাদের স্মরণ করলে আমাদের আত্মার শান্তি, আর কিছু না, পরমাত্মার শান্তি। কাল কিয়ামতের মাঠেও শান্তি, এই দুনিয়া তো শান্তি, আখেরাতেও শান্তি। তো শান্তি সম্পর্কে তো অনেক কথাবার্তা ভাই, শান্তি সম্পর্কে তো অনেক কথাবার্তা। বর্তমান যারা সুশিক্ষিত জ্ঞানী, তারা তো শান্তি সম্পর্কে কিছু আলোচনা বাংলার মাটি ধরতেছে না বা করতেছে না।
ধন্যবাদ। আপনার সঙ্গে আসলে আপনার জীবন সম্পর্কে, আপনার তরিকার লোক এই সম্পর্কে আলোচনা করে অনেক ভালো লাগলো। এবং আপনি এই যে আমার যে top news rain journalist একটা পেজ আছে, পেজটার প্রতি সবাইকে ফলো দিতে বলেন এবং লাইক করতে বলেন, এবং মানুষের প্রতি আপনি কি জানান দিবেন একটু বলেন,
মানুষের প্রতি বলবো একটা কি, যে আমাদের একটা ছেলে নাম হচ্ছে রেহিন, সাংবাদিক, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। উনি অন্যায় কোনো কাজে লিপ্ত নাই। মেহরবানি করে ওখানে ওনার সাথে যোগাযোগ করেন, আপনারাও ভালো থাকবেন, উনিও ভালো থাকবেন। একটা top news রেহিন, সেটার প্রতি সকলে একটু ফলো রাখেন, সবাই ফলো রাখেন ভাই, লাইক দিবেন, শেয়ার করবেন।
লাইক দিবেন। ধন্যবাদ। উনি কিন্তু আসলে বললেন ওনার আজকে আমার এই প্রথম যে সাক্ষাৎকার আমি নিলাম, সে বিভিন্ন ফলের গুণাগুণ বলতে পারলো এবং পাশাপাশি যে তরিকার লোক এবং উনি একটা মুরিদ, একজন তার একটা ওস্তাদ আছে, তার গাইবান্ধায় বাড়ি খানকা শরীফে, উনি কিন্তু নামটা বললো। তো নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, নতুন কোনো মানুষকে নিয়ে আমি আগামী সাক্ষাৎকার দেবো। ধন্যবাদ এ পর্যন্ত।